আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজের দশই জানুয়ারি দুই হাজার বিশ, আজকে নয়ই জানুয়ারি দুই হাজার বিশের প্রশ্নের বিপরীতে যারা পুরষ্কার বিজয়ী হয়েছেন তাদের একটু দেখে নিই। প্রথম পাঁচজন আছেন ফাহিম হাসান, বিভো রয়, ইমরোজ হোসেন, রিফাত, রেহানা। আপনারা পাঁচজন পাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি এম ফোরটি। এবং যারা টেলিটক পাচ্ছেন আমরা তাদের নাম পড়ি: মৃদুল, হাসনাত, মোকাদ্দাস, আরফা, শারমিন, মোয়াক্ষিরুল ইসলাম, আজিম আবদুল্লাহ, রেজাউল, রুবেল, সৌরভ, মাসুদ, অপু, সুলতান, রাসেল, মান্নান, আরবা লাকিব, হাবিবুল্লাহ, ইকরামুল্লাহ একরামুল্লাহ একরামুল হক, হাসিবুর, মাসুদ, ইউসুফ, নাসরিন, আমেনা, মানিক, নজরুল, রক্তিম, বাইজিদ, আলামিন, সৃজান, রাসেল, রাকিব, তসলিম, সাইফুল, আবদুল্লাহ আল মামুন, বাপ্পা, হাফিজ, হৃদয়, এমডি মহিউদ্দিন, এ কে এম আকিব, তুফান কাজী, ফারিয়া আক্তার, জাকিরুল, এমডি জাকির হোসেন, আফসানা, আতিকুর, স্বর্ণা, রবিউল, তন্ময়, মোস্তাইন, রফিকুল, আকাশ, জাহানারা, শরীফ, দীপা দীপান্বিতা, সঞ্জিদা, নাইম, মুরাদুল, শারমিন, সাঈদ, আবিদুর, মিজানুর, মোহাম্মদ মোদাসসেরুল, সাকিব, উজ্জ্বল, বিলকিস, এমডি আব্দুল আবদুল্লাহিল, ইতি রহমান, নাজমুন, সোহেল, সীমা, শিশিরকান্তি, আত্তাহিদুল আত্তিহাদুল, সাফি, হোসাইন মোহাম্মদ, অর্ণব সাহা, খায়রুল আলম, আওয়াল, উম্মা, সাদিয়া, মাসুমা, ইকবাল আজাদ, আব্দুর রশিদ, মেহেদি হাসান, মির্জা আজম, আরাফাত কামাল, সুলতানুস সালেহিন, রেদওয়ান রনি, বিধান অধিকারী বিধান অধিকারী, হাসান আবদুল্লাহ, মেহমেত ইসলাম মিঠু, কামরুজ্জামান কবির, এমডি তৌহিদুল ইসলাম, অরূপ রতন, এমডি আরিফুল, নাসরিন বেগম। আপনারা যারা পুরষ্কার পেয়েছেন কনগ্রাচুলেশন, যারা পুরষ্কার পাননি হতাশ হবেন না, কুইজের উত্তর দিয়ে যান। আশা করি এখনও অনেকদিন সময় বাকি আছে, আপনারা অবশ্যই একদিন নিজেদেরকে এই তালিকায় দেখতে পারবেন। ধন্যবাদ।